তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো বন্ধুরা এখন আমি চলে এসেছি রানীগঞ্জের যেটা ঠাকুর, এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মানে বিশ্বকর্মা মূর্তি।
তো এই জায়গাতেও দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মানে বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি তৈরি করা হয়েছে।
তো বন্ধুরা আরেক জায়গায় চলে এসেছি, এখানে শুধু মানে যে তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আর আজকে যাচ্ছি আমি রানীগঞ্জ, জানি না কি কতটা কি কাভার করতে পারবো আজ রানীগঞ্জের যে বিশ্বকর্মা পুজো আছে কালকে, তার মানে কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর ব্যাপারটা হচ্ছে যা বৃষ্টি হচ্ছে, জানি না কতটা কি তোমাদেরকে দেখাতে পারবো। তো চলো সেখানে মানে যেটা রানীগঞ্জে যেখানে আমাদের ঠাকুর গলি আছে সেখানেই তোমাদেরকে নিয়ে যাচ্ছি এবং নিয়ে গিয়ে ওইখানে দেখানোর চেষ্টা করছি। আর যেগুলো রোডের ধারে ছোট ছোট বিশ্বকর্মা মানে প্রতিমা প্রত্যেকবারেই মানে অনেক ইয়ে বিক্রি করার জন্য থাকে, তো সেগুলো কি এবারেও মানে রাখা আছে কি না আছে, কীরকম কী দাম, এই ভিডিওটাই পুরো সম্পূর্ণ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো দেখা হচ্ছে রানীগঞ্জে। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি রানীগঞ্জের যেটা ঠাকুর গলি সেখানে। তো চলো দেখাচ্ছি, মূর্তিগুলো দেখাতে পারবো কি না, প্রচুর বৃষ্টি হচ্ছিলো সেই জন্য ঠাকুরগুলো হয়তো সব ঢাকা দেওয়া হয়েছে, তাও একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মানে বিশ্বকর্মা মূর্তি তৈরি করা হয়েছে, আর সব মূর্তিগুলো এইভাবেই রাখা হয়েছে কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমিও পুরো ভিজে গেছি, দেখতে পাচ্ছ অবস্থাটা। তো চলো আরো দেখাচ্ছি তোমাদেরকে একটু।
তো এই জায়গাতেও দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মানে বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি তৈরি করা হয়েছে। আর অনেক ধরনের তৈরি করা হয়েছে, তোমরা যেরকম চাও সেরকমই পেয়ে যাবে। আর এখানে যে মুখের ছাঁচগুলো দেখতে পাচ্ছ, সত্যি খুব সুন্দর মানে তৈরি করা হয়েছে, মুখগুলো দেখতে পাচ্ছ তোমরা। এগুলো হচ্ছে ঠাকুর। তো চলো দেখ।
তো বন্ধুরা আরেক জায়গায় চলে এসেছি, এখানে শুধু মানে যে মনস মনসা ঠাকুর আর ছোট ছোট বিশ্বকর্মা অনেকগুলো রয়েছে, সেটা তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি। চলো।
তো বন্ধুরা এই যে মা মনসার মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা পুরো সম্পূর্ণ আলাদা ধরনের। আর এখানে যে মূর্তিগুলো তৈরি করা হয়েছে সত্যি আমার মানে খুব সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা, রানীগঞ্জে যে কতগুলো বিশ্বকর্মা মানে মূর্তি তৈরি করা হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবার একটু চেষ্টা করলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর রানীগঞ্জে মানে এই যে থেকে কারা কারা দেখছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা, বাই বাই।